নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের পিএম এম প্রকল্পের উনিশতম কিস্তি টাকার জন্য অপেক্ষা করে আছেন তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দুর্দান্ত খুশির আপডেট তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ এবং পিএম এম কিষণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো তো বন্ধুরা কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে চলুন বন্ধুরা এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ কলকাতা চারই ফেব্রুয়ারি দু মঙ্গলবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা প্রকল্পগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয়তা তালিকায় শীর্ষে জায়গা করে নিয়েছে কৃষক বন্ধু প্রকল্প এই প্রকল্পের হাত ধরে বহু কৃষকদের উপকার হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো, এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেবার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম এবং রবি মৌসুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে নতুন বছর শুরু হলো তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু করবে কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বৃদ্ধি করতে চায় তাদের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমির রেকর্ড এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল করে জমা করতে হবে জমা করার সাত দিনের মধ্যে এটাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে যে সমস্ত কৃষকদের দুই হাজার চব্বিশ সালে রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তাদেরকে টাকা দেওয়া শুরু করেছে কিন্তু যে সমস্ত কৃষকদের স্টাডাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি তাদেরকে টাকা দেওয়া হবে না অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ এডিএপ্রোডেড ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে পি এম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা প্রধানমন্ত্রী কিষান সম্মান যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে এই প্রকল্পের অধীনে যা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার সালে চালু হয়েছিল কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান যা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াসিম থেকে এই স্কিমের আঠারোতম কিস্তির টাকা প্রকাশ করেছিলেন এখন যেহেতু আঠারোতম কিস্তির টাকা এসে গেছে তাই কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে পি এম কিষাণ প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো এক নম্বর বলা হয়েছে যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো রকম ভুল থাকে তবে কিন্তু কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে এরপরে দুই নম্বর বলা হয়েছে পিএম কিষাণ যোজনার অধীনে ইকোয়াইসি বাধ্যতামূলক আপনি যদি সময় মতো ইকোয়াইসি না করে থাকেন তাহলে কিস্তির টাকা লিস করা হবে না এরপরে তিন নম্বর বলা হয়েছে প্রকল্পে সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন প্রত্যেক কৃষকদের অবিলম্বে এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না ইতিমধ্যে কৃষকদের স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে সরকারি সূত্রে জানা গেছে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটার সময় পিএম এম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হবে যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলি টাকা পেন্ডিং ছিল তাদেরকে ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে যে সমস্ত কৃষকদের সতেরো নম্বর এবং আঠারোতম কিস্তির টাকা পেন্ডিং রয়েছে তাদেরকে উনিশতম কিস্তির টাকা দেওয়ার সাথেই বিগত কিস্তিগুলি টাকা একসাথে দেওয়া হবে অর্থাৎ ডবল টাকা ঢুকবে সমস্ত কৃষকদের এই দুটি কাজ অবশ্যই করে রাখতে হবে এক নম্বর বলা হয়েছে যে সমস্ত কৃষকদের পেমেন্ট এসেছে ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখা যাচ্ছে না তাদেরকে অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে আধার সংযুক্তিকরণ করার সময় অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত করে রাখতে হবে আধার কার্ডের মধ্যে যদি রকম কৃষকদের নামের বানান জন্মতারিখ ঠিকানা ভুল থাকে তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে এরপরে দুই নম্বর বলা হয়েছে প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস পরপর ব্যাঙ্কে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরের সাথে ইকাইসি বা আধার লিঙ্ক করা আসে কি না তা অবশ্যই চেক করতে হবে প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ইকাইসি না থাকার কারণে অনেক কৃষকরা টাকা পান না রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে এই আধার লিঙ্ক বা ইকি না থাকার কারণে টাকা পায়নি ব্লক অফিস থেকে রাজ্যের সমস্ত কৃষকদের বলা হয়েছে তারা যেন ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকওয়াইসি করে রাখে তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন ধন্যবাদ